ফাতেমা মিতু, কানিজ ফাতেমা মিতু। এরপর এরপর আসবে নাদিয়া আহমেদ। ক্রেস্ট নিতে আসছে নাদিয়া আহমেদ। এরপর ক্রেস্ট নিতে আসবে সুলতানা ফাতেমাতুজ জোহরা, সুলতানা ফাতেমাতুজ জোহরা। এরপর ক্রেস্ট নিবে আলিফা আক্তার, আলিফা আক্তার ক্রেস্ট নিচ্ছে। এরপর আসবে জুথি আক্তার, ক্রেস্ট নিচ্ছে জুথি আক্তার। এরপর আসবে সিথি সরকার। এখন ক্রেস্ট নিচ্ছে সিথি সরকার। এরপর আসবে সানজিদা মাহমুদ, ক্রেস্ট নিচ্ছে সানজিদা মাহমুদ। এবার আসছে মোসাম্মদ আমিনা আক্তার রিয়া। এবারে ক্রেস্ট নিবে মোসাম্মদ আমিনা আক্তার রিয়া। এরপর আসবে তাসলিমা আক্তার। এবারে ক্রেস্ট নিতে আসছে তাসলিমা আক্তার। ক্রেস্ট নিচ্ছে তাসলিমা আক্তার। এবারে আসবে তাইবা তাবাসসুম। এবারে ক্রেস্ট নিতে আসছে তাইবা তাবাসসুম। এরপর আসবে সারা খান অপসরা। সারা খান অপসরা ক্রেস্ট নিতে আসছে। ক্রেস্ট নিচ্ছে সারা খান অপসরা। এরপর আসবে দীপা চক্রবর্তী। ক্রেস্ট নিতে আসছে দীপা চক্রবর্তী। ক্রেস্ট নিচ্ছে দীপা চক্রবর্তী। এরপর আসবে সুস্মিতা রানী দাস। ক্রেস্ট নিবে সুস্মিতা রানী দাস। ক্রেস্ট নিচ্ছে সুস্মিতা রানী দাস। ধন্যবাদ ও অভিনন্দন সবাইকে। আজকের অনুষ্ঠানের অভিভাবক, প্রজ্ঞা ও প্রেরণার আলোকবর্তিকা মাননীয় সভাপতি সমাপনী বক্তব্য প্রদান করবেন এবং এর মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন জনাব আব্দুল বাসেত মিয়া, অধ্যক্ষ, টাঙ্গাইল কালেক্টরেট বালিকা উচ্চ বিদ্যালয় কলেজ। তার আগে আমি ফাতেমাতুজ জোহরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। Tangail kalaktor বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের পক্ষ থেকে যারা এসএসসি পরীক্ষায় কৃতি শিক্ষার্থী তাদেরকে সংবর্ধনা অনুষ্ঠান এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশে আজকে উপস্থিত রয়েছেন যিনি আমাদের school অ্যান্ড কলেজকে সার্বিকভাবে দেখাশোনা করে তার যার দিক নির্দেশনায় প্রতিষ্ঠানটি পরপর উন্নতির দিকে যাচ্ছে। আমরা সেই স্বর্ণ শিখরের কাছাকাছি এসে পৌঁছেছি, যার নেতৃত্বে সেই এডিসি শিক্ষা জনাব সঞ্জয় কুমার মহন্ত স্যার উপস্থিত থেকে আমাদের এই অনুষ্ঠানকে ধন্য করেছেন। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় জনাব রেবেকা সুলতানা, যিনি অত্যন্ত আন্তরিক আমাদের প্রতিষ্ঠানের প্রতি এবং ব্যক্তিগতভাবে মনে হয় যে আমার প্রতি উনি স্পেশাল দৃষ্টি রাখেন, কখন আমি কি ভালো থাকি কিনা, আমার কি অবস্থা হয় না হয়, যিনি আমার অত্যন্ত আপন এবং অত্যন্ত দক্ষ একজন ম্যাজিস্ট্রেট স্যার আমাদের সামনে রয়েছেন তৌফিক স্যার, যিনি আমাদের প্রাতিষ্ঠানিক সকল কাগজপত্র সহ কাজকর্ম ভালো মন্দ দেখে থাকেন। তো সবাইকে আমি সালাম এবং ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য সংক্ষেপে শেষ করব। অনেক মূল্যবান কথা এখানে এসেছে, শিক্ষার্থীরা শুধু সেগুলি পালন করতে হবে। যেমন আমি একটা কথা উল্লেখ না করলেই নয়, আমাদের প্রধান অতিথি মহোদয় যে বক্তব্যটা দিয়েছেন এরপরে আর কোনো বক্তব্য থাকে না। একজন শিক্ষার্থী, আমি কোন ফ্যামিলিতে জন্ম, আমার কি আছে কি নাই, সেটাই তার বড় কথা না। তার উদ্দেশ্য, তার চাওয়া, তার যদি বড় থাকে, মহৎ থাকে যে আমি প্রচেষ্টায় বড় হয়ে যাব, সেটাই যে তার সবচাইতে বড় পরিচয়। এটা তিনি তার বক্তৃতায় খুবই সুন্দরভাবে উপস্থাপন করেছেন, যেটা প্রেরণামূলক। নিজের জীবন থেকে স্যার যে কথাগুলি উল্লেখ করেছেন আমি ভুলতে পারবো না। কিভাবে নিজের জীবন থেকে এত বাস্তব উদাহরণ দিয়ে বড় হওয়ার জন্য এত বড় উদাহরণ দিয়েছেন। আমি শিক্ষার্থীদেরকে আজকের এইটাই বার্তা যে তোমরা যারা এই ফার্স্ট ইয়ারে পড়েছ, রঙিন কাচের ভিতর দিয়ে পৃথিবীকে দেখো না। আজকের এই সংবর্ধনা, আজকের এই এ প্লাস জীবনের সবকিছু নয়। জীবন চলার পথ অত্যন্ত কঠিন এবং পিচ্ছিল, যে কোনো সময় যে কেউ আছাড় পড়তে পারো। অত্যন্ত সাবধানে পা ফেলতে হবে এবং এই সাবধানে পা ফেলার মাধ্যমে প্রচেষ্টা দিয়েই তোমরা উপরে যেতে পারবে। মনে করো না যে কেউ কোনোদিন পিছন ব্যাকডোর দিয়ে যেটা বলা হয় যে বড় হয়ে যাবে, সেটা হবে না। পরিশ্রম করেই তাকে বড় হতে হবে। এই মন মানসিকতা নিয়ে যারা লেখাপড়া করবে শুধু তারাই জীবনে ভালো করতে পারবে। বর্তমান যারা দশম শ্রেণীতে আছো তাদের উদ্দেশ্যে বলছি, এই কথাটাকে বিশ্বাস করতেই হবে। There is no shortcut way to success in life. You must have to work hard. If you don't work hard, you will not shine in life. So আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা পরিশ্রম করেই ভালো ফল ফলাফল আনবে। এই কথা বলে আমার আজকের এই অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করতেছি। আমার আজকের এই অনুষ্ঠানের জন্য আপনাদের একটু নাস্তা আছে, আপনার একটু কষ্ট হলেও ধৈর্য সহকারে সেই নাস্তাটা সবাই গ্রহণ করে আমার এই অনুষ্ঠানটাকে আপনারা ধন্য করবেন। আপনারা সবাই কষ্ট করে এখানে এসেছেন, সেজন্য আমি সবার কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।